গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
এই যে দেখো, সবে মাত্র স্নান করে উঠলাম আর ছেলেকে একটু চা করে দিয়েছি। এই যে গলা ব্যথা করছে, একটু চা করে দিলাম, চা খাচ্ছে। আর এই যে দেখো বাইরে শালিক পাখি দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরায় দেখায় প্রত্যেক দিনের, এই যে প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসছে, দেখতে পাচ্ছ? এই যে রোজ আমি এই যে মুড়ি দিই আর এই টাইমেই চলে আসে। আর জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এখন রান্না করব। ছেলের তো এক্সাম আছে। আর সকালবেলায় এরকম কত ভালো লাগে বলো। এই যে দেখো সব কাটাকুটো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে পেঁপে কেটেছি আর এই যে থোরটা মা কেটে রেখে গেছে, দেরি হয়ে যায় তো। আর ভাত হয়ে গেছে, এখন রান্নাটা ঝটপট করব। আজকে হবে থোর পেঁপির ঝাল আর মাছের ঝোল। চলো পুরোটা দেখতে থাকো।
এই যে দেখো রান্না টান্না সব কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে দোকানে। আর বাবুর এক্সাম টাইম হচ্ছে 1টার সময়, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি, বেরাবো। তার আগে সমস্ত কাজকর্ম সব করে নিয়েছি। আর সাইকেলটা দেখছি একটু সামনের চাকাটা একটু হাওয়াটা কম আছে, তো পাম্পার দিয়ে একটু হাওয়া দিয়ে নিলাম। আর এই যে দেখো রেডি, আমিও রেডি, ছেলেও রেডি হয়ে গেছে। আর বাইরে আজ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের তাপ, এই যে দেখো দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, যাওয়ার সময় সেরকম কোনো কিছু ভিডিও আর করিনি, সাইকেলে যাচ্ছি। আর এই যে ছেলেও রেডি হয়ে গেছে, ব্যাগ সাইকেলে ঝুড়িতে নিয়েছি। আর এই যে দেখো আসার সময় আবার বাড়ির এখানটায় ভিডিওটা স্টার্ট করেছি, ছেলেই করেছে। আর এক্সাম দিতে যাওয়ার সময় একটু টেনশন হয় কেমন দেবে না দেবে, তো ওর কতটা টেনশন হয় জানি না, ও বলে আমার কোনো টেনশন নেই, আমারই একটু মনে হয় বেশি টেনশন করি। তো ও বলছে আজ ইংলিশ পরীক্ষা ছিল, আর আমার ছেলে না ইংলিশে খুবই ভালো, অঙ্ক ইংলিশে ভালো। তো যাই হোক, এই যে দেখো, আর আজকে একটা কাণ্ড হয়েছে। এখন দেখো এই যে খাওয়া দাওয়া করে বাবুকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, আর যেহেতু 2টোর সময় এক্সাম শেষ হয়ে গেছে না, ওকে এসে ঘুম পাড়িয়েছি। আর ওর কাছে দেখো আমি শুয়ে ঘুমিয়ে গেছি, এত ঘুম পেয়েছে না মানে উঠতে পারছিলাম না। আর এই যে দেখো চুড়িদারটা পরেইছিলাম, যে এটা পরেই দোকানে যাব তাই ভেবেছিলাম, কিন্তু এত আলসি লাগছিলো আর যা রোদের তাপ ছিল না, চোখগুলো দেখো ফুলে গেছে একদম। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়েছিলাম। তো যাই হোক, সাইকেলটাও বাইরে রেখেছিলাম দোকানে যাব বলে, আর চুড়িদারটাও খুলিনি, আমি ভাবছিলাম যাব, তো ঘুমিয়ে গেছিলাম আর উঠতে ইচ্ছা করছিল না। আর সন্ধ্যাবেলা একটু চা করলাম, আদা দিয়ে একটু লিকার চা করেছি, আর তাহলে এই আলিশিটা কেটে যাবে সেই জন্য। আর টুকটাক অনেক কিছু কাজই হয়েছে। দেখো সব কিছু কাজ তো আর সব সময় ভিডিও করা যায় না, আর সকালের দিকে খুব তাড়াতাড়ি থাকে, তাও যেটুকু পারি যেদিন যেরকম সেদিন সেরকমভাবে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে এই এক্সামের কদিন একটু তাড়াতাড়ি লেগে যাচ্ছে।
আর এই যে সন্ধ্যাবেলায় চা করলাম, তো চাটা খাওয়ার পরে বেশ ভালো লাগছিল। আর বেশ অনেকটা করেই করেছিলাম, আদা দিয়েছিলাম, বেশ ভালো ঝাঁঝ হয়েছিল। আর বাবুর একটু গলা ব্যথা করছে বলল, তো জানি না বা জ্বর আসবে কি না, গলাটা ব্যথা ব্যথা করছে, শরীরটা খারাপ, এখনকার ওয়েদারটা তো খুবই খারাপ। তো প্রত্যেকের জ্বর আসছে, স্কুল গিয়ে সব শুনছি তো সব মায়েরা আছে আরও গার্জেন সব এসেছে, তো তাদের মুখে শুনছি যে প্রত্যেকটা বাচ্চারই জ্বর আসছে, এখন ওয়েদারটা খুবই খারাপ। আর এই যে দেখো আজকে যেহেতু বাড়িতে রয়েছি, মা তো রুটি বানিয়ে ফেলে, আজ আমি বললাম আমি বানাচ্ছি, বাড়িতে আমি যেহেতু রয়েছি সেজন্য এদিকে আটা মেখে নিলাম। সন্ধ্যাবেলায় চা খেলাম, গুলু বৌদি সবাই ছিল, তো সবারই সাথে গল্প করতে করতে আর ভিডিও করিনি, আর ভালো লাগছিল না, ঘুমিয়েছিলাম তো, আর শরীরটা ম্যাচ ম্যাচ করছে। যাই হোক এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর দেখো প্রত্যেকটা রুটি কি সুন্দর ফুলছে। যে কোনো খাবারই না যদি ভালো হয় তাহলে দেখবে সেটা সবাইকে সবারই সাথে দেখাতেও ভালো লাগে, সেটা নিজেরও ভালো লাগে, খেতেও ভালো লাগে, মানে নিজের বেশি ভালো লাগবে। দেখবে যে কোনো জিনিস রান্না করি আর যাই করি না কেন, সেটা যদি ভালো হয় তাহলে খুব ভালো লাগে, আর খারাপ হলে কেমন দেখাতে ইচ্ছা করে না, এরকম মনে হয়। যাই হোক ভালো খারাপ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করছি। এই যে রুটিটা বানিয়ে নিলাম। আর বাবু ছিল, বাবু এদিকে ঘরে, কালকে ওর অঙ্ক পরীক্ষা আছে, তো সেটাই অঙ্ক দেখছিল। আর এই যে দেখো কত সুন্দর রুটিগুলো ফুলছে। তো এখন তো ক্যামেরাতে দেখছি না, আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক এই যে ভিডিওর মতো যদি সব রান্নাবান্না যা কিছু কাজকর্ম এইভাবে যদি একেবারে স্পিডে করে ফেলতাম তাহলে কত ভালোই হতো বলো। যাই হোক সেটা আর হবে না, ভেবেও লাভ নেই। তো কিছু কিছু সময় মনে হয় যে না, ভাবছি তো ভাবতেও ভালো লাগছে, তাই ভাবি আমি যে না এরকম কাজগুলো করছি, এরকম যদি স্পিডের মতো সব হয়ে যেত তাহলে কত তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যেত। তো যাই হোক ভেবে তো কোনো ই নেই, তবুও ভাবতেও ভালো লাগে। তো এদিকে গ্যাসটা মুছে নিলাম। আর সব থেকে কী জানো তো, রুটি বানালে এত গ্যাস নোংরা হয়, ওই যে রুটি মানে আটাগুলো যে গুঁড়ো গুঁড়ো পড়ে, তো সেইগুলো আটা গুঁড়োর জন্য না খুব গ্যাস নোংরা হয়, আর এই সাইডগুলো খুবই নোংরা হয়। তো রুটিটা বানালে না গ্যাস একদম ভর্তি হয়ে যায়, দেখবে তরকারি ভাত এসব বানানোর থেকে রুটি বানানোটাই গ্যাস নোংরা হয় বেশি। তো যাই হোক এদিকে আমার চাকতা বেল্লাগুলো ধুয়ে রেখেছি, কারণ ওটা তোমার স্টিলের, প্রত্যেক দিনই মানে আমি এই চাকতা বেল্লাটাই মানে রুটি বানাই, রুটি পরোটা যাই বলো। আর মা বানায় আর একটা যেটা কাঠের রয়েছে, কাঠের চাকতা, কাঠের বেল্লাটা, সেটা দিয়ে মা বানায়। আর আমার সাথে ওটা ঠিক মতো হয় না, বেশি মোটা হয়ে যায় এরকম। আর এটাতে আমার সুবিধা হয় স্টিলেরটাতে। লুচি পরোটা রুটি যাই হোক না কেন আমি এই স্টিলেরটাই বেশি ভালোবাসি, মানে ভালো পারি এটাতে, আমার সুবিধা হয়। তো সেই রকম। আর এদিকে বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর এই রাত্রে বাসন ধুয়ে রাখি প্রত্যেক দিনই, তোমরা জানো, হয়তো সব সময় ভিডিও করা হয় না যে ধুয়ে রাখছি, কিন্তু প্রত্যেকটা দিনই আমি বাসন ধুয়ে রাখি। হয়তো খুব বেকায়দা মানে অনেক কিছু রান্না বান্না হলো, ওই যেরকম জন্মাষ্টমীতে অনেক বাসন হয়েছিল, তো দেখলেই তো তোমরা অনেক রাত হয়ে গেছিলো আর ভালোও লাগছিলো না, সেই জন্য সকালে ধুয়েছি। তোমরা আমার আগের ফ্রেন্ড যারা আছো নিশ্চয়ই তারা দেখেছো। আর সেই রকম নাহলে বাসন কুসন রাত্রে ধুয়ে রাখি, অনেক সুবিধাও হয়। আর এই যে সব চাটু যা কিছু আছে সব এগুলো মেজে রেখে দিলাম। আর চাটুটা না রুটি বানানো হয়েছে, তো ওইটা কালো হয়ে যায় ভেতরটা বেশি, সেই জন্য একটু বেশিক্ষণ বেশি চাপ দিয়ে ভালো করে মেজে নিয়েছি, আর একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এদিকে সব তুলে রাখলাম। আর বাসন টাসন ধোয়ার পরে বেসিনটাও একটু আমি ছোবা দিয়ে একটু ওটা মেজে নিই, ওটাও তো স্টিলের, তাহলে পরিষ্কার হয়ে থাকে। তো এদিকে বাসন টাসন সব কমপ্লিট ধোয়া। আর একটু আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা ভাজবো। তো এই যে রেডি হয়ে গেছে, এখানে ছোট কড়াইটাই ভাজি, তো এটাতেও তো ভাজাভুজো খুব ভালো হয় ছোট কড়াইটাই। তো ওই যে আলু পেঁয়াজটা ভেজে নিলাম। আর এতে আজ ডিম দেবো না, এমনি আলু পেঁয়াজ একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, এই ভাজা ভাজা করেছি। আর তারপরে দেখো এই যে এদিকে এই ঘরে এলাম, যে টুকটাক জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করা হয়েছিল না। মায়ের দুটো শাড়ি ছিল, আমার জামা যেগুলো হাতে কেচে দিয়েছি সেগুলো ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে নেব। আর এইসব কাজকর্ম করার জন্য টাইম দরকার হয়, তবুও আমি যখন যেরকম সুযোগ হয় সেরকম কাজ করি। আজকে যেহেতু দোকানে যাইনি সেই জন্য রুটিটা বানালাম, না হলে তো মায়ের রুটিটা বানাই। আর কি বলতো, নিজের একটা দোকান হলে এই সুবিধা, এই যে ঘুমিয়ে গেছি যেতে পারিনি, যা হয়েছে হয়েছে নিজের, কি আমি অন্য দোকানে যদি কাজ করতাম তাহলে কিন্তু সেই সুবিধাটা হতো না, আমাকে যেতেই হতো। তো যাই হোক, এই নিজের একটা দোকান হওয়াতে এই সুবিধা। আর সুবিধা অসুবিধা সব সময় যাওয়া হোক না হোক, আর আমার তো না গেলে আমার দোকান বন্ধই থাকলো, আমি তো যেহেতু একা, দোকানে কেউ নেই, সেই জন্য। এদিকে দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর ঘুমিয়েছিলাম তো আজ বেশ শরীরটা মনে হচ্ছে খুব পাতলা পাতলা এরকম। আর বাবুকে যখন স্কুল থেকে নিয়ে এলাম তখন খুবই রোদের তাপ ছিল, তো ওই রোদের জন্য না মনে হয় শরীরটা বেশি মানে ক্লান্ত লাগছিল। যাই হোক, এদিকে জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আর আলনাতে একটু জামা কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম ভাঁজ করে। টুকটাক কয়েকটা জামা কাপড় আছে যেগুলো সবসময় নাইটি বলো আর যেসব জামা কাপড় লাগে সেগুলো রেখেছি। আর দু একটা ওড়না টোড়না রেখেছি, ওই গুলো আসলে যদি ঘুমায় গুলোকে একটু পেতে দেওয়া হয় এই।
এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর বাবুর প্রত্যেক দিনের মতো কাজ, তালা নিয়ে চলে গেছে।
আর প্রত্যেক দিন বাবু এরকম গেটে তালা দিয়ে দেয়, তো ও তোমাদের দাদাভাই চলে আসার পরে। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো কিছু রুটি ওখানটায় থেকে গেছে। আর টেবিল মোছা পরিষ্কার একদম, কালকে সকালে তাহলে তাড়াহুড়ো হবে না। গ্যাস মোছাও হয়ে গেছে। আর এদিকে এসেছি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। ওই ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেছে, বাবু আর মা তো একটু আগেই শুয়ে পড়েছে। আর এই যে এই ঘরের বিছানাটা এখন ঝেড়ে নেব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস ট্যাস তো প্রত্যেক দিনই আমি মুছে নিই। সকালে যেহেতু ছেলের এক্সাম আছে, সকালে তাড়াহুড়ো লাগে না। আর প্রত্যেক দিনই আমি এটা করে রাখি, মানে বাসন টাসন সব ধুয়ে রাখি, তাহলে কাজটা একটু এগিয়ে থাকে। আর সকালে একটু দেরি হয়ে গেলেও সমস্যা হয় না। তো এই যে দেখো সব কিছু কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।